আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাঝে জানতে পারবো বিবি মরিয়মের জীবনে ঘটে যাওয়া এক বিস্ময়কর ঘটনা সম্পর্কে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। বিবি মরিয়ম হলেন ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি ছিলেন মহানবী ঈসা আলাইহিসসালামের পবিত্র মাতা। ইসলাম ধর্মে তাকে অত্যন্ত মর্যাদাবান নারী হিসেবে গণ্য করা হয় এবং আমাদের আল কুরআনে তার নাম চৌত্রিশ বার উল্লেখ করা হয়েছে। বিবি মরিয়ম আলাইহিসসালাম বনি ইসরাইল জাতির একজন বিশিষ্ট নারী রূপে জন্মগ্রহণ করেন। বিবি মরিয়ম আলাইহিসসালামের পিতা ছিলেন ইমরান এবং মাতা ছিলেন হান্না। তারা দুজনই আল্লাহর প্রতি অনুগত ছিলেন। দীর্ঘদিন নিঃসন্তান থাকার পর হান্না আল্লাহর কাছে প্রার্থনা করেন যে যদি তিনি কোনো সন্তান দান করেন তবে তাকে আল্লাহর সেবায় উৎসর্গ করবেন। মহান আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করলেন এবং পরে মরিয়ম আলাইহিসসালাম জন্ম নেন। তিনি খুব ছোটবেলা থেকেই বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের পবিত্র মসজিদে লালিত পালিত হন এবং নবী জাকারিয়া আলাইহিসসালাম ছিলেন তার অভিভাবক। বিবি মরিয়ম আলাইহিসসালাম ছিলেন একান্তই ধার্মিক, পবিত্র এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পিত। তিনি সারা জীবন ইবাদত ও আল্লাহর স্মরণে অতিবাহিত করেছেন। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাকে সকল নারীর উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আর তখন স্মরণ করো যখন ফেরেশতারা বলল, হে মরিয়ম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, তোমাকে পবিত্র করেছেন এবং সকল নারীর উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আর এই কথাটি সূরা আল ইমরানে আয়াত বিয়াল্লিশ নম্বরে মহান আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। একদিন হঠাৎ করে আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালাম এর নিকট আসেন এবং তাকে সুসংবাদ দেন যে তিনি অলৌকিকভাবে এক পুত্র সন্তান জন্ম দিবেন, যার নাম হবে ঈসা আলাইহিসসালাম। তখন জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আমি তো তোমার রবের পবিত্র দূত, আমি তোমাকে এক পবিত্র পুত্র সন্তানের সুসংবাদ দিতে এসেছি। এই কথাটি আবার সূরা মরিয়ম এ আয়াত নাম্বার উনিশে উল্লেখ করা হয়েছে। মরিয়ম আলাইহিসসালাম বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, আমি তো বিবাহিত নই, তাহলে কিভাবে আমার সন্তান হবে? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর ইচ্ছা, তিনি যা চান তাই করেন। অতঃপর একদিন অলৌকিকভাবে মরিয়ম আলাইহিসসালাম গর্ভবতী হলেন এবং নির্জন একটি স্থানে গিয়ে ঈসা আলাইহিসসালামকে জন্ম দেন। যখন মরিয়ম আলাইহিসসালাম নবজাতক ঈসাকে নিয়ে কাওমের কাছে আসেন, তখন তারা তাকে কটাক্ষ করতে শুরু করে, কিন্তু আল্লাহর কুদরতে নবজাতক ঈসা আলাইহিসসালাম কথা বললেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব ইনজিল দান করেছেন এবং আমাকে নবী করেছেন। এই কথাটিও সূরা মারিয়াম আয়াত নাম্বার ত্রিশে উল্লেখ করা হয়েছে। এই ঘটনা দেখে সবাই বিস্মিত হল এবং বুঝতে পারে যে মরিয়ম আলাইহিসসালাম সত্যিই আল্লাহর বিশেষ একজন প্রিয় বান্দি। তারপর ইসলামের বিবি মরিয়ম আলাইহিসসালামকে এক বিশেষ মর্যাদার আসনে বসানো হয়েছে। তাকে নারী জাতির অন্যতম মহিয়সী নারী হিসেবে উল্লেখ করা হয়েছে। চারজন মহিয়সী নারীর মধ্যে তিনি অন্যতম, যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবি মরিয়ম আলাইহিসসালাম, বিবি খাদিজা আলাইহিসসালাম এবং বিবি ফাতেমা আলাইহিসসালাম এবং ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিসসালাম। তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।